Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব ইউটিউবে কাজে লাগার মতন একটা জিনিসের আনবক্সিং ভিডিওটা। তবে এই জিনিসটা আমি ইউটিউবের পেমেন্ট থেকেই ফার্স্ট টাইম কিনলাম, তো সেটা আমি তোমাদের সামনে ডিটেলসটা শেয়ার করব। তো চলো, অতি গুরুত্বপূর্ণ কি জিনিস আমি আজকে নিয়েছি সেটা তোমাদের সামনে শেয়ার করছি। তো প্রথমেই দেখো একটা বক্স রয়েছে, এখানে কি আছে সেটাই তোমাদের দেখাবো। এই প্রোডাক্টটা আমি অনলাইনেই অর্ডার করেছিলাম এবং অনলাইনে পারচেস করে এটা নিয়ে আসা হয়েছে। আর এই প্রোডাক্টটা আমি অনেক কটা রিভিউ দেখার পরে কিন্তু এই প্রোডাক্টটা অর্ডার দেওয়া হয়েছে। তো সেখানে দেখেছি যে অনেকেই বেশ ভালো বলেছে, তো সেই জন্যই এই প্রোডাক্টটা নিয়ে আসা। তো এর প্রাইসটা, যে বক্সটা দেখছো এটার প্রাইসটা দশ হাজার টাকা দাম আছে। এটার সাথে আমি আরও কয়েকটা জিনিস সেট ছিল সেটাও নিয়েছি, সেটাও তোমাদের পরে দেখাবো। তবে এই বক্সটা আগে ওপেন করে দেখাই এর ভেতরে কি আছে। তবে এই প্রোডাক্টটা ছাব্বিশে জানুয়ারি পারপাস একটা অফার ছিল, সেই অফারেই কিন্তু নেওয়া, তার জন্য আমি অনেকটাই কমে কিন্তু পেয়েছি। তো সবই ডিটেলসে বলতে থাকবো, চলো বক্সটা ওপেন করতে করতে সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করছি। দেখো এখন এই বক্সটা আমি ওপেন করছি, এর ভেতরে কি আছে এবার কিন্তু তোমরা দেখেই ফেলবে। দেখতে পেয়েছো, আশা করি ছবিটা দেখে বুঝতেই পেরেছো এর ভেতরে কি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ কাজের জিনিস, যারা ইউটিউব করে তাদের জন্য অবশ্যই দরকার। কারণ হচ্ছে শীতকালে আমরা ভয়েসটা দিতে আমাদের অসুবিধা হয় না, দরজা জানালা লাগিয়ে দিয়ে আমরা দিতে পারি। কিন্তু গরমকালে আসলে সমস্যা হয়ে যায় যে ফ্যান চালালে ফ্যানের সাউন্ডটা চলে আসে, সেক্ষেত্রে ফ্যান না চালিয়ে প্রচণ্ড গরম লাগে, বেশিক্ষণ ভিডিও শ্যুট করাও যায় না। সেই জন্য এই জিনিসটা অতি প্রয়োজনীয়, কারণ এটা থাকলে বাইরের যে নয়েজটা সেটা কিন্তু আর আসে না। তো দেখতেই পাচ্ছ এটা একটা মাইক আর কি, তো পুরোটাই কিন্তু মেটালের বডি, তার জন্য একটু ওয়েটও আছে, বেশ ভালোই ওয়েট আছে। তো এটাকে সেট করতে হবে কি করে সেটাও দেখাবো। তো এর কিছু পার্ট আছে, এটা একটা পার্টে রয়েছে, তো এটা এইভাবে মুভ করা যায়। এখানে দেখতে পাচ্ছ জ্যাকগুলো ঢোকানোর জন্য জায়গা রয়েছে। তো ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইলের যে কোনো সব কিছুতেই এটা ব্যবহার হবে আর কি, সব পারপাসে এটা চলবে। তো মাইকটা বেশ সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো এটা একটা পার্ট, তো এটা দেখিয়ে দিলাম, মুভমেন্টটাও বেশ ভালো আর টোটালি কিন্তু মেটালে। আমি এগুলো আরও কম রেঞ্জের ওপরও দেখেছিলাম, সেগুলোর এই যে ঘুরছে এই জায়গাটা ছিল প্লাস্টিকের, তো সেটা লংজিভিটি বেশি হবে না, সেই জন্য আমি টোটাল বডিটাই আমি মেটালে নিয়েছি, যাতে লংজিভিটিটা বেশি হয়, টেকসই হয়। কারণ এখন তো আমাদের এগুলো খুবই দরকার, রোজের রোজ আমাদের লাগবে, সেই জন্য একটু ভালো জিনিস নেওয়াই ভালো। শুধু শুধু কম দামে জিনিস নিয়ে টাকাটা নষ্ট করার কোনো দরকার পড়ে না, আবারও একটা ইনভেস্ট চলে আসে। সেই জন্য আমি একটা ভালো জিনিস এখানে নিয়েছি। এবার দেখো ভেতর থেকে একটা কালো রঙের পাউচ পেয়েছি, তো সেই পাউচের মধ্যে কি আছে সেটা এবার তোমাদের দেখাচ্ছি। এই পাউচের মধ্যে রয়েছে ওয়্যার, মানে তার রয়েছে।
তো দেখতেই পাচ্ছ তার আর এর তলাতে রয়েছে এই সাদা চার চৌকো যে দুটো কাগজ দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে স্টিকার রয়েছে। একটা কালো রঙের যে সিম্বলটা দেখতে পাচ্ছ সেই স্টিকারটা, আর এটাতে সাদার ওপরে সাদাই রয়েছে, এরকম একটা সিম্বল দেওয়া স্টিকার রয়েছে। তো এগুলো তোমরা যেখানে খুশি মানে লাগাতে পারো তোমাদের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এবার দেখো ওয়্যারটা দেখাচ্ছি। ওয়্যারটা এইভাবে আটকানো আছে, এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবার এটাকে একটু লম্বা করে দেখাই। দেখো বেশ বড় সড়ো একটা ওয়্যার আছে কিন্তু, মানে অনেকটা ডিস্টেন্স অনুযায়ী কিন্তু এটাকে আমার মুভমেন্ট করানো যাবে। তো এই প্লাগ পয়েন্টগুলো রয়েছে, তো এগুলো জ্যাক সিস্টেম আর কি। এখন তো দেখেছো এরকম ধরনের হয় সবগুলোই। তো এইগুলো এখন সিস্টেমগুলো একে একে তিনটে এরকম সিস্টেম রয়েছে, তিন রকম সিস্টেমের সাথে এটাকে অ্যাটাচ করা যাবে, কোনোটা কম্পিউটারে কোনোটা মোবাইলে। তো ঠিক আছে, এগুলো আমি রেখে দিচ্ছি, এই পাউচটার মধ্যে এগুলো ছিল। এরপরে কিন্তু ভেতরে আরও কয়েকটা জিনিস আছে, এবার সেটাকেও কিন্তু ওপেন করছি। দেখো ভেতরের এই স্পঞ্জটাকে উঠিয়ে দিলাম, তারপরে এরকম একটা স্টিকের মতন একটা অংশ রয়েছে আর একটা গোল চাকতি রয়েছে। এবার স্টিকের মতন এই অংশটাকে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্ট্যান্ড, যে মাইকটা লাগানো হবে তার স্ট্যান্ড এটা। এটা আরও বড়ও করা যায়। এটা পুরোটাই মেটালের, একদম নিচে দেখতে পাচ্ছ এখানে থ্রেড রয়েছে, প্যাচ প্যাচ দেওয়া আছে, ওটা দিয়ে আটকাতে হবে। এবারে এটা রেখে দিলাম। এবারে বেশ জিনিস যেটা সেটা বের করছি। এটা কিন্তু বেশ ভারী, এটা কিন্তু টোটাল মেটালের, বেশ ভারী, ম্যাট ফিনিশ করা আছে, দেখতে খুব সুন্দর আর ফিনিশিংটাও বেশ সুন্দর। এই যে বুঝতেই পারছো অনেকটা ওয়েট হবে এটা, একদম মেটাল, কিন্তু খুব ভারী। এবার এটাকে এবার সেট করাটা আমরা দেখাবো। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে যে এটা বেশ মেটালের রয়েছে, ভারীও রয়েছে। এবার কি করে লাগাবো দেখো, এই যে প্যাচটা রয়েছে এখানে প্যাচ দিয়ে এটাকে লাগাতে হবে, কিন্তু অনেকটাই এখানে প্যাচ রয়েছে। আস্তে আস্তে কিন্তু প্যাচে সেট করে ভালো করে টাইট করে লাগাতে হবে, তা নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এবার দেখো এই অংশটা এই জায়গাটায় এইভাবে সেট করতে হবে, এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাচটাকেও লাগিয়ে নিতে হবে। তো আমি বেশ প্রথমবার বলে কতটা প্যাচ আছে বুঝতে না পারে বেশ ঘুরিয়েই গেছি। তো যাই হোক, তো ভালো করে টাইট করে প্রথমে লাগিয়ে নিয়েছি। তো আস্তে আস্তে প্যাচটা লাগানোর পরও ওপরে যেহেতু এ করা আছে এভাবে লাগিয়ে নিলাম, টাইট করে প্যাচ হয়ে গেছে। এবার দেখো এটা লম্বা করেও দেখাবো, কমপ্লিট হয়ে গেছে। এবারে এইখানটা একটা চাকতি আছে, দেখো এই চাকতিটাকে ঘোরাচ্ছি আর এটা কিন্তু এইভাবে উঠে যাচ্ছে। দিয়ে তারপর এটাকে টাইট করে দিতে হবে, নাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু ওটা নেমেও যেতে পারে। এইভাবে টাইট করে দিলাম, তাহলে আর যে লম্বা করে বাড়িয়ে নিলাম সেটা নেমে যাবে না। এরপরে তোমরা ইউজ করো, তোমরা যদি বসে এটা ব্যবহার করো তাহলে এইভাবে মুভ করে বসে তোমরা কাজে লাগাতেই পারো। তো এটা গেল এই পার্টটা। তো এই পার্টটা বেশ সুন্দর, আমার তো খুব পছন্দের হয়েছে। তোমাদের কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো স্ট্যান্ড, এই স্ট্যান্ডটাও কিন্তু আমি একসাথেই নিয়েছি।
তো এই স্ট্যান্ডটা হচ্ছে যে আমি ধরো ল্যাপটপে কিছু করব বা কখনো ভিডিও শ্যুট করব বা লাইভ স্ট্রিম করব, তখনও এই মাইকটা আমার এইভাবে কাজে লাগবে। আমি এখানে টেবিলে লাগিয়ে নিয়েছি, এইভাবে টেবিলে লাগানোর জন্য, হোল্ড করার জন্য এই সিস্টেম করা রয়েছে। এই এটা রয়েছে, দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে লাগানো। এর সাথে দেখো আমি মাইকের এই অংশটাকেও লাগিয়ে নিয়েছি, এখানেও একটা প্যাচের মতন ছিল, প্যাচ দিয়ে এটাকে লাগানো হয়েছে। এভাবে মুভ করে এবার চেয়ারে বসে সামনের দিকে মুখটার কাছে নিয়ে এসে তখন আমি স্পিচ করতে পারবো বা লাইভ স্ট্রিম করতে পারবো, সব কিছুই খুব ইজিলি কাজগুলো করতে পারবো। বাইরের নয়েজগুলো আসবে না, ফ্যান চালিয়েও আমি কাজ করতে পারবো, তার জন্য কিন্তু একদম পারফেক্ট। এই প্রোডাক্টের সমস্ত লিঙ্ক আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পে করে নিতে পারো। আর এই মাইকটা আমার খুবই কাজে লেগেছে। আমার আরেকটা চ্যানেল আছে যেটা হচ্ছে বাঙালির পেট পুজো, সেই চ্যানেলের জন্য কিন্তু ভীষণ একটা আইডিয়াল একটা জিনিস হয়েছে, কারণ আমি আগে আমি রান্নার যে নয়েজগুলো দিতে পারতাম না, বাইরের নয়েজের জন্য সেগুলো কাট হয়ে যেত, তো সেখানে আমি এই নয়েজগুলো দিতে পারবো। তোমরা চাইলে আমার চ্যানেলটাকে একটু ঘুরে এসো। আমার চ্যানেলের নাম বাঙালির পেট পুজো, সেখানে আমি খুব সহজ সরলভাবে রান্নাবান্না শিখিয়ে থাকি। তো সেখান থেকে তোমরা যারা নতুন গৃহিণী আছো তারাও কিন্তু খুব সহজে সেগুলো শিখতে পারবে। তো সেটাও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক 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 শেয়ার করার অনুরোধ রইল।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।